বেডশিটের প্রাইস গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এখন আমি এই প্রাইজের ব্যাপারে জানতে চাইব আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন জি আমি তো ভালো আছি আমি অনেক দিন পর আপনার এই দোকানে আসলাম বলছেন আজকে বেডশিট দেখাবেন আজকে কি বেডশিট দেখাবেন দর্শকদের কি তো বলবেন মাদ্রাসা প্লাস তাবলিগের জন্য বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে ট্রাভেলিং এর জন্য ব্যবহার করতে পারবে স্টাউটের জন্য ব্যবহার করতে পারবে অনেক রকমের আপনার ব্যাডিং এর কালেকশন আছে আপনার একটা দিয়ে শুরু করি হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে মাদ্রাসার বাচ্চাদের জন্য বেশ ভালো কোয়ালিটির বেডিং যারা একটু কম রেঞ্জের মধ্যে খুঁজে এটা হচ্ছে দুই পার্টের এটা ফুল ফাইবারের বেডিং উপরে দেখতেছেন খুব ভালো সেলাই আপনার ক্যামেরাতে কেমন আসতে জানি না একটু কাছ থেকে যদি দেখেন আর একটা বড় এটা ফ্যাসিলিটি হচ্ছে মালটা দেখেন মোটা কেমন থিকনেস দেখেন তোষকের মতো আপনি উপর আরামে আরাম করে শুতে পারবে আর গরমের দিনে এর ভিতরে দিকে শুতে পারবে যদি একটু কাছ থেকে দেখেন তো ভিতরে এখানে একটা বালিশের পকেট দেওয়া আছে এর মধ্যে বালিশ রাখতে পারবে আর এটা একটা কম্বল এটা নিচে আর একটা কম্বল এই কম্বলের উপরে ঘুমাবে আর এই কম্বলটা গায়ে দিবে আর কোনো বাচ্চা যদি দুষ্টা ভিতরে আটকায় দিয়েছেন তো যদি আপনি কাছ থেকে দেখেন পুরোটা আটকাইতে পারবে না এটা ফাঁকা থাকবে

এরে উপরে যে প্যাডিংটা একটু কাছ থেকে যদি দেখেন সেলাইটা অনেক ঘন সেলাই প্যাডিংটা অনেক সফট অনেক সফট প্যাডিংটা এটা খসখসা না বেশ মসমলাইন বেডশিটের মতো চাদরের মতো দুই পার্টের প্রোডাক্টটা এটা thickness যদি দেখেন বা সেলাই চেনটা যদি দেখেন মোটা চেন 10 নাম্বার চেন খুব ইজিলি মুভ করাইতে পারবেন ভিতরে একটা বালিশের পকেট আছে এখানে বালিশ দিয়ে বাচ্চারা ইউজ করতে পারবে এটা দুই পার্টে এটা মুখ খোলা এখানে পুরো দিতে পারবে না আর ব্যাক করার পরে এরকম একটা শেপ আসবে এটা বডি ওয়াটারপ্রুফ আছে ফুল ওয়াটারপ্রুফ এখানে পিছনে হাতের ব্যাগ আছে ঘাড়ে ঘাড়ে নেওয়ার মতো ব্যাগ আছে এই ব্যাগটা ছোট বড় করতে পারবেন এখানে টান দিলে ছোট বড় হবে ছোট বড় করা যাবে জি জি আবার ব্যাগের মতো করে হাতেও নিতে পারবেন ক্যারি করতে পারবেন এটা ফুল ফাইবারের thicknessটাও কি দেখেন মোটা কেমন এটা পনেরোশো টাকা এটা আপনার বারো চোদ্দ বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে এই প্রোডাক্টটা যদি দেখেন দেখতে প্রায় মোটামুটি সিমিলার কিন্তু এটার ভিতরে আপনার কম্বলটা রঙিন এটার মধ্যে আরো অনেক কালার আছে আসলে সব খুলে খুলে দেখাইতে গেলে অনেক সময় লাগবে দেখে আপনাকে একটা একটা করে স্যাম্পল দেখাইতেছি এটার মধ্যে আরো অনেক কালার আছে এটা তো চেন অর্ধেক আটটা যাবে পুরো আটটা অনুযায়ী না প্যাডিংটা অনেক সুন্দর এটার মধ্যে প্যাডিং এর মধ্যেও কালার আছে এটাকে প্যাডিং বলে এই বডিটাকে বলে প্যাডিং

এটার উপরে কালো ভিতরে কম্বলটাও কালো এইগুলো সবগুলোর মধ্যে কালারের ভেরিয়েশন আছে আর অনেক কালার আছে এটার ব্যাগটা অনেক সুন্দর কালারের আপনার মধ্যে কালো কালো একটা পকেট আছে আপনি কিছু রাখতে আসতে পারবেন এক্সট্রা আলাদা জিনিসপত্র কিছু রাখতে পারবেন এখানে আর পুরো ব্যাগের মধ্যে আপনি ভিতরে বালিশ কাঁথা কাপড় চোপড় কিছু ঢুকাইতে পারবেন হিসেবে ইউজ করতে পারবেন মাদ্রাসা বাচ্চাদের জন্য এটা খুবই ভালো ভালো জিনিস হবে আর কি একটা ইদর বেরি এটা কত প্রাইস এটা 1300 টাকা অনলি 1300 টাকা এটা আছে পশমের মধ্যে এটাও যদি দেখেন একটু কাছ থেকে বডি ওয়াটারপ্রুফ পানি ঢুকবে না এটা নেভি ব্লু ধরনের কালার এটার মধ্যে ব্ল্যাক আছে নেভি ব্লু আছে আপনার কফি আছে প্যাডিং এর মধ্যে কয়েকটা কালার আছে থিকনেসটা দেখেন মোটা কেমন জাজিমের মতো মোটা আর ফুল ফাইবারের আমাদের সমস্ত প্যাডিং আমি বারবার বলছি ফুল ফাইবারের

এটা ঈদ হতো চানা কম্বল এটা প্রাইস এটা ষোলোশো টাকা ষোলোশো টাকা জি এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন এই প্রোডাক্টটা নতুন করছি আমরা অনেক সুন্দর প্যাডিংটা অনেক সুন্দর সফট অনেক মোলায়ম এটার মধ্যে তিন চারটা কালার আছে এটা একটা কালার এটা একটা বাইরের কালারটা দেখেন কেমন কফি ধরনের কালার আর ভিতরের কালারটা দেখেন আর একটু উজ্জ্বল অনেক মাদেশে অনেক মেয়েরাও পড়াশোনা করে এখন

সে আপনি সেলাইগুলো যদি দেখেন কাছ থেকে চেনগুলো যদি দেখেন চেনগুলো সব মোটা দশ টম বাজবে কি চেন ব্যবহার করা হয়েছে এই পাশে খোলা এই যে মুখটা দেখেন খুবই ভালো মানের চেন ব্যবহার করা হয়েছে এটা কত প্রাইস এটা আঠেরোশো টাকা আমরা ঘুমাইতে পারবো এটা আমাদের সাইজের সাড়ে পাঁচ ফিট সাইজের মানুষের জন্য এই পরে একটা চলবে এটা মাদ্রাসার বাচ্চারা ইউজ করতে পারবে মাদ্রাসায় অনেকে আছে কিতাবখানায় পড়ে দশ পনেরো ষোলো বছর আঠারো বছর বয়স তাদের জন্য এটা খুব ভালো হবে এটা সাইজে অনেক বড় এটা ভিতরে এক কালারের কম্বল উপরে প্যারিংটা দেখেন এটার মধ্যে কালার আছে ব্ল্যাক কালার আছে সবচেয়ে বেশি চলে আপনার কফি কালার আছে আর জলপাই কালার আছে এটা কত খুবই ভালো এটা বড় সাইজের মধ্যে কম দামের মধ্যে এটা ষোলোশো টাকা দাম সাইজে বড় কি 1400 টাকাতে ছোট সাইজ দেখাইছিলাম বাচ্চাদের ওইটাই ছোট সাইজ বড় সাইজ এটা আরেকটা নতুন কুর্সি দেখালে এইটা একটা খুব ভালো চলতেছে এটা শীতের দিনের জন্য শুধু না গরমের জন্য খুব আরামদায়ক হবে এটার উপরে একটা বালিশের পকেট আছে এর চাদরের カラーটা দেখছেন ডিপ কালারের মধ্যে খুব ভালো ময়লা কম কম পড়বে ময়লা কম দেখা যাবে মানে সাইজ যেহেতু বারবার ধোয়াটা একটা ঝামেলা এটা দুই পার্টের মধ্যে ভিতরে মেরুন কালারের কম্বল দেওয়া এখানে বালিশের পকেট আরেকটা আছে এই কম্বলের মধ্যে আরো কালার আছে এই চাদরের মধ্যে একটা কালার আছে এটা ভিতরে কম্বলের মধ্যে চারটা কালার আছে চাদরের মধ্যে দশ বারোটা কালার অনেক কালার আছে এক এক সময় এক ধরনের কালার থাকে আমরা এই রুম বেরো কত প্রাইস এটাও আঠারোশো টাকা এটা আবার বড় সাইজ আছে মাঝারি সাইজ আছে কয়েকটা সাইজ আছে এটা হচ্ছে বাচ্চাদের সাইজ মাদারের সাইজ এই উপরে একটা আলাদা বক্স পকেট আছে উপরে এখানে আমাদের কোম্পানির ব্র্যান্ডিং করা আছে স্টিকার লাগানো আছে আপনারা এই ঠিকানা দেখে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ ইসলাম বেডিং বাইতুল মোকরম এখানে এখানে আমরা মোটা চেন ব্যবহার করছি এখানে অনেক এসে চিকেন চেন ব্যবহার করে এই চেনটা ডিস্টার্বেন্স গুণ করে আমরা এখানে একটা ছোট চেন ব্যবহার করছি এটাও মোটা ব্যবহার করছি যেন কাস্টমাররা প্রতারিত না হয় কাস্টমারদের ঝামেলা না হয় এটা একটু বড় সাইজের এই প্রোডাক্টটাও দেখতে পারেন এটা অনেক সুন্দর এটার মধ্যে চাদরের মধ্যে অনেকগুলো কালার আছে কম্বলের মধ্যে অনেকগুলো কালার আছে এটা একটু পেস্ট ধরনের কালার আকাশি কালার এটার মধ্যে ব্ল্যাক আছে কফি আছে ব্লু আছে ডিপ ব্লু নেভি ব্লু চাদরের মধ্যে অনেকগুলো কালার আছে এখানে একটা বালিশের পকেট আছে ভিতরে ওই পাশে এটা পায়ের দিক ওইটা মাথার দিক ওই সাইডে একটা বালিশের পকেট আছে ভিতরে এটাও থিকনেস অনেক ভালো আট আউন্স এর ব্যবহার করা এটার বাইরে যে ব্যাগটা আছে ব্যাগটা অনেক সুন্দর গর্জি উপরে বক্স সিস্টেম পকেট আছে একটা এটাতেও আমরা দশ নম্বর চেন ব্যবহার করছি মোটা চেন ব্যবহার করছি এই বাইরের চেনটাও দশ নম্বর মোটা চেন এবং এটা কাপড়টা বডিটা ওয়াটারপ্রুফ মোটা কাপড় ওয়াটারপ্রুফ এটা পানি ঢুকবে না ভিতরে চেনটা ব্যবহার করছি এটাও দশ নম্বর মোটা চেন ব্যবহার করছি এই চেনটা তো সহজে ডিসার্ভ দিবে না এটাও ভিআইপি চেন মোটা চেন এরকম একটা ইসের ব্যাডিং দেখাবো এটা কত করে যেটা দেখেছি এটা কত এটা 2300 টাকা এটা আরেকটা আপনার রঙিন কম্বলের মধ্যে প্রিন্টের কম্বলের মধ্যে বেশ বাচ্চারা পছন্দ করে আকর্ষণীয় একটা প্রোডাক্ট এটা অ্যাশ কালারের প্যাডিং দেখতে পারতেছেন এটা অনেক সফট নরম চুলা দলা হবে না অস্ট করার পরে ভিতরে রঙিন কম্বল এটারও মুখ পুরো আটকানো যাবে না হাফ চেন এটা একটু রঙিন প্রিন্টের মধ্যে এটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে চাইনিজ কম্বল বলে এটাকে কয়েকটা প্রিন্ট আছে এটা আঠারোশো টাকা এটা একটু ভালোর মধ্যে দেখা দামের মধ্যে এটা বেডশিট সহ এটা বডি ওয়াটারপ্রুফ আপনার বাইরের প্যাকেটটা দেখতে পারতেছেন ভিআইপি একটা বক্স পকেট দেওয়া আছে ভিতরে মোটা দশ আউন্স আট আউন্সের তুলা দেওয়া অনেক মোটা মাল গুলা দেখেন এটা উপরে বেডশিট দেওয়া উপরে বালিশের পকেট আছে এখানে এটি বেডশিটের মধ্যে অনেকগুলো কালার আছে এটি একটু লাইট কালার উজ্জ্বল কালারের মধ্যে দেখা যায় ক্যামেরাতে ভালো আছে ডিপ কালারের মধ্যে ডার্ক কালারের মধ্যে অনেক কালার আছে ভিতরে কম্বলটা দেখতে পারতেছেন কম্বলের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে কফির মধ্যে আছে মেরুনের মধ্যে আছে পিঙ্ক কালারের আছে অনেক ধরনের কালার আছে একটা দেখাইলাম আপনাকে অনেক দেখাইতে গেলে সময় লাগবে অনেক সুন্দর প্রিন্টের মধ্যে চাইনি কম্বল আরেকটা চাদরের মধ্যে অনেক সুন্দর কালারের কম্বলটাও দেখতে পাচ্ছেন কম্বলটা অনেক সুন্দর কালারের খুবই আকর্ষণীয় কম্বল অনেক সফট মোলায়েম চাইনিজ কম্বল এগুলো আমরা শীতের সময় বাসা বাড়িতে ব্যবহার করি কম্বল গুলা ওই কম্বল দিয়ে ভিতরে করা

একটু কাছ থেকে যদি স্লো মোশনে দেখেন একদম পশমটা বিড়ালের পশমের মতো এত মোলায়েম একটু গালচুল কাচুল কাবে না খুবই আরামদায়ক অনেক সফট স্কিন লাগালে বুঝতে পারবেন হাতে তালু তো খসখসা থাকে স্কিন লাগালে বুঝতে পারবেন একদম মোলায়েম বিড়ালের পশমের মতো আপনি ওয়াশ করতে পারবেন তুলা দলা হবে না এক্সক্লুসিভ এই সব বেডিং এর মধ্যে সবচেয়ে বেশি আমার ব্যক্তিগতভাবে পছন্দ এই বেডিংটা এটার মধ্যে কালার নয় এটা সব একটা কালারই পেস্ট কালার এটাকে আকাশি কালার বলেন বা পেস্ট কালার আমরা লেমন কালার বলি পশমটা মনে হয় বাঙের গায়ে হাত দিস বা বিড়ালের গায়ে হাত দিস এরকম খুবই এক্সক্লুসিভ

বেডিং বড় বাট সাইজ ছোট পোর্টেবল এটা ক্যারি করার জন্য সুবিধা দেখেন অনেক ছোট হ্যান্ডি হাতে ক্যারি করতে পারবেন কিন্তু 5.5 ফিট 6 ফিট সাইজের মানুষ থাকতে পারবে এর মধ্যে 5.5 ফিট 6 ফিট সাইজের মানুষের জন্য ইজিলি থাকার ব্যবস্থা আছে এটা কেউ যদি নির্বাসনের ডিউটি বলেন পুলিশদের অনেক সময় ডিউটি থাকে বা ট্রাভেলিং করে মাছ ধরতে যায় পাহাড়ে উঠে বিভিন্ন রকমের ঘুরে যায় তাদের জন্য এটা খুবই খুবই কমফর্ট একটা বেসিক না দেখেন অনেক ছোট আপনি ইজিলি ক্যারি করতে পারবেন স্কুল ব্যাগের মতো করে পিছিয়ে নিতে পারবেন ওয়েট ও খুবই কম ফুল ফাইবারের দুই পার্টের আপনি শীতের দিনেও ব্যবহার করতে পারবেন আমি একটা আপনাকে জাস্ট খুলে দেখাই সবগুলো একই সাইজের একটা খুলে দেখাচ্ছি এটা কি কালার বলে এটাকে গেরুয়া ধরনের কালার ওই ব্ল্যাক আছে মেরুন আছে আর কয়েকটা কালার আছে একটা কালার খুলে দেখাচ্ছি দেখেন সাইজটা কত বড় অনেক করেছে হ্যাঁ অনেক লম্বা চওড়া সব দিয়ে অনেক বড় কিন্তু ব্যাগ করলে ব্যাগটা অনেক ছোট হয়ে যাবে ভিতরে এটা টেস্ট কালারের একটা কম্বল এটা আরো অনেক কালার আছে কালো আছে ব্লু নেরি ব্লু আছে জলপাই কালার আছে মেরুন কালার আছে বেশ কয়েকটা কালারের আছে এটা যারা স্কুল থেকে কলেজ থেকে স্কাউটে যায় তাদের জন্য খুবই ভালো এটা এখানে আমাদের কোম্পানির মনোগ্রাম লাগানো আছে দেখেন এই ঠিকানা দেখে আপনারা চলে পারবেন আমি আমার নাম ঠিকানা ফোন নম্বর বলে দিচ্ছি যে আমাদের এখানে আসার জন্য বা আমাদের এখান থেকে ফোনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে মাল পারচেস করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে আপনারা এখানেও যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে নক রাখতে পারেন আর যদি সরাসরি দোকানে আসতে চান ঠিকানা হচ্ছে বাইতুল মুকরম সুপার মার্কেট উত্তর সাইড পাঁচ নাম্বার অথবা চার নাম্বার গেট সংলগ্ন দোকানের নাম আল আকসা ইসলাম বেডিং হাউস পাশাপাশি দুইটা দোকান আপনারা যে কোনো একটাতে আসলেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট পার্চেস করতে পারবেন ইনশাল্লাহ সরাব মূল্যে পারবেন ইনশাল্লাহ আশা করি মার্কেটে আরও দশটা দোকান আছে বা অন্য অন্য জায়গাতে অনেক ফ্যাক্টরি আছে অনেক কারখানা আছে আপনি সব জায়গা থেকে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে কেনার আগে আপনি সব জায়গা থেকে যাচাই বাছাই করে যদি মনে হয় আমাদের প্রোডাক্ট গুণগত মান এবং প্রাইস রিজনেবল তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা কিনতে পারবেন ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ রায়নমের পাশে সাথে থাকার জন্য নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথে থাকুন আবার নতুন কোন ভিডিও নিয়ে হাজির হব আমি মনির হোসেন